আমি এখান থেকে আরও একটা বিষয় যেটা গত দুদিনে নিঃসন্দেহে এই রাজ্য এবং এই শহরকে উত্তাল করেছে, আরজিকরের ঘটনা, এবং সেই ঘটনার প্রেক্ষিতে আজকে দুজন, তার মধ্যে একজন তৃণমূল কংগ্রেসের সাংসদ, আরেকজন তৃণমূল কংগ্রেসের একবারের নয় তিনবারের বিধায়ক চিরঞ্জিত চিরঞ্জিতবাবু এবং রচনা বন্দ্যোপাধ্যায়, দুজনেই কিন্তু সঞ্জয় একমাত্র অপরাধী নয় এই প্রশ্ন কিন্তু বাইরের মানে বিরোধীরা, নাগরিক সমাজ থেকে বারবার উঠেছে। তৃণমূলের অন্দরমহল থেকে উঠল যে সঞ্জয় কি একমাত্র অপরাধী? একেবারে স্পষ্ট এই প্রশ্ন তুললেন তৃণমূলের সাংসদ এবং তিন তিনবারের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। কি বলেছেন তারা দেখাবো, তারপরে এই নিয়ে আলোচনা আসবো। অর্থাৎ মানুষের মনে কোথাও একটা এই প্রশ্ন যে সঞ্জয় কি একা ছিল ওই নৃশংস জঘন্য মানবতা বিরোধী কাজটা করার পেছনে, এই প্রশ্ন কিন্তু তৃণমূলের অন্দরমহল থেকেই উঠছে। দেখুন।
আপনার কি মনে হয় এখনো পুরো দোষীরা পুরো দোষীরা ধরা পায়নি?
এগুলো হতেই না, মনে হয় না তো, আমারও মনে হয় না, সবারই মনে হয় না।
আমাদের আসল আসামিকে খুঁজে বার করাটা হচ্ছে মূল উদ্দেশ্য।
আরজিকর কাণ্ডে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় সঞ্জয় রায়কে আমৃত্যু কারাবাসের নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালত। যদিও নিহত চিকিৎসকের মা বাবার দাবি, সঞ্জয় রায় একা নয়, এই ঘটনায় আরও অনেকে জড়িত। এই আবহে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন তৃণমূলের তিনবারের বিধায়ক অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। নিহত চিকিৎসকের মা বাবার সঙ্গে যার বক্তব্যের মিল রয়েছে।
আপনার কি মনে হয় এখনো পুরো দোষীরা পুরো দোষীরা ধরা পায়নি?
এগুলো হতেই না, মনে হয় না তো, আমারও মনে হয় না, সবারই মনে হয় না। আর সিবিআই চোখ বন্ধ করে আছে, কেন চোখ বন্ধ করে আছে বুঝি না।
পরিবার বলছে আরো অনেকে যুক্ত আছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে।
হ্যাঁ হচ্ছে না, আমরা ধরছে না, ধরলে তবে তো বলবে, পয়েন্ট আউট করতে হবে তো, তারা দেখাবে, সিবিআই যাবে। সিবিআই তো দেখলাম ওপরে একটা কি ন নম্বর ঘর না কি আছে, এটা বলেই ছিল রক্তের দাগ আছে সেখানে, তার চাবি নাকি খুলে নিচ্ছে, ওই ঢোকেই না। বহু মানুষ আছে ওখানে যাদের চিহ্নিত, আগে থেকে বলা হয়েছিল এরা, সেখানে তাদের কাউকে ক্রস এক্সামিনই করে।
হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ও বলছেন, আসল আসামিকে খুঁজে বার করতে হবে। অর্থাৎ তিনিও মনে করেন না সঞ্জয় রায় একা অভিযুক্ত।
আমাদের আসল আসামিকে খুঁজে বার করাটা হচ্ছে মূল উদ্দেশ্য এবং অপরাধী শাস্তি পাবে এটাই আমরা চাই। যিনি বা যারা এই কাজটা করেছে তারা তো সাংঘাতিক অন্যায়মূলক একটি কাজ করেছে, তাদের শাস্তি পাওয়াটা দরকার। সেটার জন্য যা যা করণীয় সেটা করা উচিত এবং সেটার জন্য যদি দিদির দ্বারস্থ হওয়া যায় তাহলে দিদি নিশ্চয়ই তার সমাধান খুঁজে বার করবে।
দলীয় সাংসদ বিধায়কের মন্তব্যে যে তৃণমূল অস্বস্তিতে, তা তাদের প্রতিক্রিয়া থেকেই স্পষ্ট।
ওনাদের কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে সেগুলো সিবিআইকে দিয়ে ওনারা সাহায্য করুন।
তৃণমূলের সাংসদ বিধায়কদের কথার সঙ্গে তৃণমূল সরকারের পদক্ষেপের মিল খুঁজে পাচ্ছেন না নিহত চিকিৎসকের মা বাবা।
তারা চাইছেন কিভাবে? তারা যে চাইছেন মুখে চাইছেন, কিন্তু তারা যে চাইছেন না তার প্রমাণ আজকে হাইকোর্টে রেখেছেন। আজকে আই রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকার যেহেতু আমাদের কেসের প্রধান পার্টি, রাজ্য সরকারের বিরুদ্ধে আজকে শুনানি ছিল।
এখন প্রশ্ন হলো, যদি ধর্ষণ খুন কাণ্ডে আরও কেউ জড়িত থাকে তাহলে সিবিআই কি তাকে বা তাদের খুঁজে বের করবে? সমীরণ পাল, আশাবুল হোসেন ও সৌরভ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
বৈশ্বানরদার কাছে যাব। বৈশ্বানরদা, কলকাতা পুলিশ প্রথম চার দিনে শুধুমাত্র সঞ্জয় রায়কে খুঁজে পেয়েছিল, ঠিক একই জায়গায় সিবিআই চার মাসেরও বেশি তদন্ত করে এখন তো এক বছর হতে চললো যে সঞ্জয় রায় ছাড়া কাউকে পায়নি। কিন্তু জনমানসে পাবলিক পারসেপশন যদি বলেন, এখনও জনমানসে সেই সিদ্ধান্তটা নিয়ে বহু প্রশ্ন আছে এবং তার রিফ্লেকশনই কিন্তু আজকে পড়েছে আপনার দলের সাংসদ এবং বিধায়কের কথায়।
না, আমি কুণাল উত্তর দিয়েছে, আমি একটাই বলতে পারি যে কলকাতা পুলিশ তদন্ত করেছে, সিবিআই এত পারদর্শী, আপনারা রোজ গ্লোরিফাই করেন, সেই সিবিআই
হ্যাঁ, না না গ্লোরিফাই কেন করবো, তুলে ধরি যে কতগুলো ফ্লপ শো করেছেন।
সেই সিবিআই তদন্ত করেছে,
হ্যাঁ
সিবিআই কে তো গ্লোরিফাই করেছিল মমতা এক সময়, জল জমলে সিবিআই দাবি করত।
জুডিশি জুডিশিয়ারি জুডিশিয়ারি বিচার করেছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা গেছে। আপনি এত কিছুর পরে গত ডেটে বলেছেন সব কিছু দেখে হতাশ লাগছে, কিন্তু এত কিছুর পরেও যখন এটা এখনো পর্যন্ত এই জায়গায় রয়েছে, কি করে বলা যেতে পারে যদি এতগুলো তদন্তকারী সংস্থা তদন্ত করলো, বিচার ব্যবস্থা সেটা পর্যবেক্ষণ করলো, তার রায় ঘোষণা হলো, তার সাজা ঘোষণা হলো, তারপরে
হ্যাঁ
এইখানে একটা কথা বলার আছে, বিচার ব্যবস্থা।
যদি আবার এইটা পাবলিক পারসেপশন নিয়ে আইনের আমি জানি না তাতে বিচার কি করে হয়।
হ্যাঁ, না না, এটা এটা কি আমাকে বলছেন, আমাদের বলছেন, নাকি রচনা বন্দ্যোপাধ্যায় আর চিরঞ্জিত চক্রবর্তীকে বলছেন?
না না, আপনি তো রচনা এবং চিরঞ্জিতের উত্তর তো না, উত্তর তো কুণাল ঘোষ দিয়েছে, ওনাদের উত্তর দিয়েছে কুণাল ঘোষ।
হ্যাঁ, এ তো বিরোধীরাও কেউ বলেনি। হ্যাঁ, আপনি আর ওটার মধ্যে যাচ্ছেন না।
আমি শুধু এইটুকু বলবো যে এতগুলো কিছু জায়গায় যাওয়ার পরেও যখন এই জায়গাটা দাঁড়িয়ে আছে, তাহলেও নতুন কিছু এখনো পর্যন্ত ফ্যাক্টস আসেনি।
সুমনদা, আমি আমি একটা কথা বলছি, দিনের শেষে এটা বোঝার অসুবিধার কেউ নেই যে সঞ্জয় রায় একা না, ওয়াই দেওয়ার মানে দুটো সংস্থাই কিন্তু খুব হারিতে ছিল যে সঞ্জয় রায় দোষী, সঞ্জয় রায় দোষী। আমার কথা হলো সিবিআই একজন কবর খুঁড়েছে তদন্ত করার নামে, আরেকজন তদন্ত করার নামে কবরে ধামাচাপা দিয়েছে এভিডেন্স। এই যে চার দিন ছাকা, তারপরে সিবিআই। আমাকে দুটো তদন্ত, আমি বলছি এই যে
না, আমি বলছি দুজনে দুজনের তদন্তের ব্যাখ্যাতে, দুজনের তদন্তে এবং বৈশ্বানরদারদের ব্যাখ্যাতে, অর্থাৎ সাধারণ মানুষ শুধু নয়, সাংসদ বিধায়করাও সন্তুষ্ট নন।
ব্যাখ্যা একাই। আমি শুধু একটা কথা বলছি, তাদের নিজেদের দলের নিজেদের দলের লোকেরা কনভিন্স নয়,
এটা এটাই তো তারা অন ক্যামেরা বলছে। হ্যাঁ,
শুনুন সুমন, আমি একটা কথা বলি।
এক মিনিট দাঁড়াও, নিজেদের দলের লোকেরা কনভিন্স নয়, সারা পশ্চিমবঙ্গের মানুষও কনভিন্স নয়।
সত্যি হতে পারে, আমি সত্যি মিথ্যে তো দেখিনি। হ্যাঁ,
শুধু আমি একটা কথা বলছি যে চোদ্দ তারিখ ক্রাইম সিন অল্টারেশনের জন্য যে ভ্যান্ডালিজম হলো, সেই তদন্ত তো কলকাতা পুলিশ করছিল।
সেটা তো সিপিএম করেছিল, সেই ভ্যান্ডালিজমে অ্যারেস্ট হয়েছিল
কজনকে শাস্তি দিয়েছে?
না,
সিপিএম এর লোকেরা, হ্যাঁ
কজনকে শাস্তি দিয়েছে?
কলকাতা পুলিশ ধরতে পেরেছে?
অ্যারেস্ট হয়েছিল, অ্যারেস্ট হলো।
ধরতে পেরেছে কাউকে?
আপনার তো স্ট্যাটুটারি টাইমটা
অতীন ঘোষের
একজনও সিপিএম কর্মী হিসেবে কলকাতা পুলিশ তুলে ধরতে পারেনি। সরি,
তদন্ত শেষ না হলে চার্জশিটটা হবে কি?
তোমাকে একটা কথা বলি, একটা কথা হলো, দেখো, সিবি
কে বারণ করেছে ভাই?
সিপিএম অ্যারেস্ট হয়েছিল চোদ্দ তারিখে।
সিবিআই কে ক্লিন চিট দেওয়ার কোনো ইচ্ছা নাই, আমি দেবো না, কিন্তু একটা প্রশ্ন তো আমারও থাকছে একটা মেয়ের বাবা হিসাবে, একটা সাধারণ নাগরিক হিসাবে, যে ট্রায়াল কোর্টের জাজমেন্টটা আমি পড়েছি, তোমরাও পড়েছো, লাস্টের দিকে যখন ডিএনএ এর গল্প আসছে, মিক্সড ডিএনএ ট্রায়াল কোর্টের জাজমেন্টে আছে, যে জায়গাগুলো থেকে মিক্সড ডিএনএ পাওয়া গেছিল সেটা নর্মালি উড়ে এসে জুড়ে বসবে না, মিক্সড ডিএনএ কোয়াইট নর্মাল।
হ্যাঁ,
তার এক্সপ্লেনেশন দিচ্ছেন ট্রায়াল কোর্ট এইভাবে যে ডাইসেকশন টেবিল যেটা ছিল সেই টেবিলটা স্টেরিলাইজ ছিল না, অ্যাপ্রন স্টেরিলাইজ ছিল না, ছুরি কাঁচি স্টেরিলাইজ ছিল না। আমি জিজ্ঞেস করছি, is it a joke? একটা এরকম হাই প্রোফাইল কেস, সন্ধ্যাবেলা যা পিএম হচ্ছে তাও রুল না মেনে ঠিকঠাকভাবে, সেখানে সেখানে ছিল না।
কার্যত নিয়ম বহির্ভূতভাবে, বিশেষ করে সই সই করে।
তো একজনের ঘটনা, একজনের ঘটনা এটা একজন ঘটিয়েছে। আজকে আমি বলে স্বয়ং ভগবান এসে বললেও বিশ্বাস করার হয়তো জায়গা নেই, কারণ এই ওই জাজমেন্টের লাস্ট প্যারাগ্রাফটা প্রশ্ন জাগায়। আবার বলছি সিবিআই, এবার এবার আসি সিবিআই অ্যাসপেক্টে। এখানে সমুদাটা হলুদ রঙের জামা পরে আছে, জামাটা বা আমি লাল রঙের পরে আছি, আমার জামাটা তোমাকে দিয়ে আমি বলতে পারবো না সুমন দা এটা নীল রঙের জামা, সম্ভব? চার দিন ধরে ফরেন্সিক যেটা কালেক্ট হয়েছে সেটাকে চেঞ্জ করা সম্ভব?
হ্যাঁ, কিন্তু আমি আমি তোমার কথা মেনে নিতাম
অলরেডি কালেক্টেড তো।
না, তাহলে তাহলে সুমনদা একটা জিনিস, তাহলে
তরুণ, যদি দেখতাম যে তথ্য প্রমাণ লোপাটের যে মামলা তাতে সিবিআই কাউকে দায়ী করছে, সেখানে সিবিআই এর অ্যাক্টিভিটি নিয়ে
সেইখানে সিবিআই কি করলো? আর সিবিআই কি
সেটা
আমরা সন্তুষ্ট হতে পারি। তো আলাদা মামলা হয়েছে তথ্য প্রমাণ লোপাটে।
সুমনদা তরুণ যে আলাদা মামলা হয়েছে এবং সঠিক সময় চার্জশিট দিতে পারেনি বলে যাদেরকে সিবিআই অ্যারেস্ট করেছিল তারা বেল পেয়েছে, এক নম্বর। আর তরুণের কথা আমি পুরো মেনে নিতাম, সিবিআই তাহলে এই চার্জশিটে বলতো যে আমরা তদন্ত সঠিকভাবে করতে পারিনি এই তথ্য প্রমাণের অভাবে।
এক্স্যাক্টলি
সিবিআই চার্জশিটে ডিটেল বলেছে,
সিবিআই কি করে বলে দিল, এক সেকেন্ড, সিবিআই কি করে বলে দিল যে না একজনই খুন করেছে? কারণ আমি বলে দিচ্ছি, এই নিয়ে একটি মামলাও
একদম
বলেনি বলেই লাস্ট অবজারভেশনটা আছে, তুই তো বলেনি বলেই ট্রায়াল কোর্টে জাজমেন্টে লাস্ট অবজারভেশনটা আছে মিক্সড ডিএনএ।
হাইকোর্টে হয়েছিল যেখানে সিবিআই পরিষ্কার বলেছে রিইনভেস্টিগেশনের কোনো প্রয়োজন নেই, আমরা তদন্ত করে বার করেছি এই সঞ্জয় খুন করেছে। সারা ভারতবর্ষে দুজনই মনে করে
কার্যত কলকাতা পুলিশকে মান্যতা দিয়েছে সিবিআই,
মিক্সড ডিএনএ অবজারভেশনটা ওই কারণেই আছে।
যে একজন খুন করেছে, একটা তৃণমূল একটা সিবিআই, আর কেউ না।
বেশ, আমি আমি দ্রুত এখানে আমি আবার আলোচনা আসবো, কিন্তু দ্রুত একবার আপনাদের সামনে যে প্রতিবেদনটা রাখবো সেটা হচ্ছে নবান্ন অভিযান, সেখানে অভয়ার মায়ের আহত হওয়া, তা নিয়ে চূড়ান্ত রাজনৈতিক তরজা।
কলকাতা পুলিশের তদন্তকে মান্যতা দিয়েছে সিবিআই।
দেখুন।
তিনি কি এই অভয়াকে নিয়ে রাজনীতি করছেন ওনার মা?
রাজনীতি তো তারা করছে, তারা ভয় পেয়েছেন।
কর্মক্ষেত্রেই তার ডাক্তার মেয়েকে ধর্ষণ ও খুন করা হয়েছে। এক বছর পর সুবিচারের দাবিতে শনিবার রাস্তায় নেমেছিলেন মা বাবা। অভিযোগ, সেখানে মার খেতে হয়েছে সন্তানহারা মাকে, চিকিৎসার জন্য যেতে হয়েছে হাসপাতালে। আর তা নিয়েই এখন জোর রাজনীতি।
এটা ডক্টর বলবে, হসপিটাল কর্তৃপক্ষ বলবে, এটা আমার বলবার কোনো মন্তব্য করবার জায়গা নেই।
হাসপাতালের উপর যে প্রেশার তৈরি করাটা হয়েছিল সরকার, মানে বেসরকারি নার্সিংহোমের উপরে, মণিপালের উপরে, সেটা কি জাভেদ খানই তাহলে করেছিলেন?
বর্তমানে আরজিকর ধর্ষণ খুনকাণ্ডে তদন্ত করছে সিবিআই। তাদের তদন্তের ভিত্তিতেই আদালত সঞ্জয় রায়ের আজীবন কারাবাসের নির্দেশ দিয়েছে। এই প্রেক্ষাপটে শনিবার নবান্ন অভিযানে নিহত চিকিৎসকের মা বাবা ছাড়া অংশ নেন শুভেন্দু অধিকারী সহ বিজেপির একাধিক বিধায়ক, নেতাকর্মী। আর এই নিয়েই প্রশ্ন তুলছে তৃণমূল।
বিজেপির ডাকে উনি যে প্রসেশনের মধ্যে গিয়েছিলেন, তো তার যাওয়ার কি দরকার ছিল? আগে বলেছিলেন কি রাজ্য সরকারের তদন্ত চাই না, সিবিআই হয়েছে। এখন সিবিআই গেছে, উনি প্রশ্ন করুন না, সিবিআই এর বিরুদ্ধে করুন, দিল্লিতে যে কেন যে প্রদর্শন করুন, ওইখানে করুন, ওইখানে বলুন, এইখানে করে লাভটা কি? নিশ্চয়ই কোনো রাজনীতির ব্যাপার আছে।
আমরা কিন্তু চেয়েছিলাম independence independent investigating agency court মনিটরিংয়ে, কিন্তু আদালত সিবিআইকে ভালো মনে করে দিয়েছিল। সিবিআই সেখানে কাজ ঠিকমতো করেনি। জাভেদ খান যারা মন্তব্য করছেন তার মানে উনি কার নির্দেশে সব মন্তব্য করছেন? তারা ভয় পেয়েছেন, তারা ভয় পেয়ে মুখ্যমন্ত্রী তো এলাকা ছেড়ে, কলকাতা এলাকা ছেড়ে ঝাড়গ্রামে গিয়ে বসে আছে।
নিহত তরুণী চিকিৎসকের বাবার একটি ভিডিও শেয়ার করে সোমবার সোশ্যাল মিডিয়ায় আক্রমণ শানান কুণাল ঘোষ। কুণাল ঘোষ লিখেছেন, মিথ্যাচার আর নাটকের সব সীমা পার করছেন উনি। কন্যাহারা পিতার যন্ত্রণা বুঝি, কিন্তু তাই বলে ওরা যাদের কথায় যা যা করছেন, যা যা বলছেন সেসব নিয়ে প্রশ্ন তোলার অবকাশ থাকছে। সবাই জানে সিবিআইকে নিয়ন্ত্রণ করে বিজেপি, উনি আবার তাদের সঙ্গে নবান্ন অভিযানে যান। আপনার প্রতি সম্মান সহমর্মিতা রেখেই বলছি, সিবিআই নিয়ে আমাকে জড়িয়ে এইসব মিথ্যাচার হলো ঠান্ডা মাথার অপরাধমূলক অপপ্রচার।
কুণাল ঘোষ কি স্বার্থ নিয়ে সিজিও কমপ্লেক্সে গেছিলেন? যেদিন গেছিলেন, যেদিন নির্মল ঘোষকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে তার দুদিন বাদে মনে হয় সম্ভবত কুণাল ঘোষ গেছিলেন। উনি কি উদ্দেশ্যে গেছিলেন আমরা এই প্রশ্নটা সিবিআইকে করেছিলাম এবং সিবিআই সম্পূর্ণভাবে এটা খণ্ডন করে দিয়েছে যে কুণাল ঘোষ সিবিআই অফিসে যাননি এই আমাদের এই ব্যাপারটা নিয়ে। তখনই আমরা বুঝে যাই, দুই দিয়ে চার করে ফেলি যে কুণাল ঘোষই ব্যাপারটাকে সেটেল করার চেষ্টা করেছেন।
সব মিলিয়ে আরজিকর ইস্যু ঘিরে এখনও রাজনীতি সমানভাবে উত্তপ্ত। সমীরণ পাল ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
সুমনদা, আমি দুটো জিনিস বলি। এই যে রিজওয়ানুর যখন ঘটনাটা ঘটে, রিজওয়ানুর ঘটনাটাকে কিন্তু সামনে এনেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। রিজওয়ানুর ঘটনার যথেষ্ট মানে হৃদয় বিদায়ক ঘটনা ছিল, সেটা পলিটিক্যালি কিন্তু ব্যবহার করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন। তাপসী মালিকের ওইরকম ঘটনা কে সামনে এনেছিল? তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়। এটা তো বছরকে বছর আমরা দেখেছি যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভিকটিমদের পাশে দাঁড়িয়ে রাজনীতি করেছেন এবং তার রাজনীতিক ফয়দা লুটেছেন। আজকে কুণাল ঘোষ বা তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে বাবা কেন মিছিলে, বাবার ডাকা মিছিলে কেন শুভেন্দু গেল বা মানে বিজেপি সাহায্য নিচ্ছে কেন? আমার প্রশ্নটা হচ্ছে যে একটা অসহায় বাবা, মানে তিনি সত্যি বলতে কি দোয়ারে দুয়ারে ঘুরছেন ন্যায় বিচারের জন্য, আমার মেয়ের ন্যায় বিচার চাই, এই অধিকারটা বাবার নেই। এবং একই সাথে সেই ন্যায় বিচার চাওয়ার জন্য যে মিছিল, সেইখানে তার স্ত্রীকে অর্থাৎ মানে অভয়ের মাকে যেভাবে মেরে ফুলিয়ে দেওয়া হলো, এটা কোনো রাষ্ট্রের মানে রাষ্ট্রের ন্যায় বিচার? আমি তো বলছি যে এই মানুষগুলো অসহায়তা এতটাই যে কখনো আপনার সংবাদ মাধ্যমে আসছে, কখনো রাজনৈতিক দলের কাছে যাচ্ছে, কখনো অপোজিশন লিডারের কাছে যাচ্ছে, অসহায় একটা অবস্থা। এবং তার মধ্যে তাদেরকে বয়কট করা হচ্ছে অফিসে ইয়ে পাড়াতে, তাদেরকে বয়কট করা হচ্ছে। কি কি ধরনের রাজনীতি এটা? কি ধরনের মানে সামাজিক অবস্থান নিচ্ছেন শাসক দল?
সামাজিক বয়কট
আর এই আগের শোতে উনি বলেছিলেন যে অমিত শাহ এদেরকে টাইম পর্যন্ত দেয়নি।
আমি বলছি তো, সেটা এখনো বলবো, এই শোতে বলবো, এই শোতে বলবো।
আজকে আজকের ডেটে আজকের ডেটে এসে আবার উল্টো কথা বলছেন, আবার পরের ডেটে আর একটা কথা বলবেন। আর একটা কথা আছে, আমি উনি যে বলছেন না এতগুলো ক্যামেরা তো ছিল, কোন ক্যামেরাতে দেখে দেখা গেছে যে ওনার মাকে কোনো পুলিশ মেরেছে?
তার সাথে কি সম্পর্ক হলো? তার সাথে কি সম্পর্ক হলো তুমি বৈশ্বানর বলো।
আপনি কি বলতে চাইছেন মা মিথ্যে কথা বলছে?
বরং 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 ন্যাড়া নাড়ুর নাম এসছে, ন্যাড়া ন্যাড়া নাড়ু ওনাকে ছবি তোলার জন্য ওনার গায়ের উপর পড়ে গেছিল, ন্যাড়া নাড়ু ন্যাড়া নাড়ু গায়ের উপর পড়ে গেছিল ছবি তোলার জন্য, এটা এই খবরটা এসছে, কিন্তু কোনো জায়গায় দেখা যায়নি।
আপনি কি বলতে যাচ্ছেন কি মা মিথ্যে কথা বলছে? আপনি কি বলতে চাইছেন কি ওনার মা মিথ্যে কথা বলছে? ফার্স্ট থিং, আমি এটা কতটা নির্লজ্জ।
এই ঘটনাগুলো মিথ্যে কথা বলে একটা বাজার গরম করার চেষ্টা করে।
না না, এই বসে অভয়ার মা বাবাকে টাকা দিয়ে রফা করার চেষ্টা করেছিল কেন পুলিশ উত্তর দিতে হবে? কেন প্রতিবাদী ডাক্তারদের বারবার বদলি করার চেষ্টা হচ্ছে?
এই এই আর একটা মিথ্যে কথা নিয়ে আসলো, এইটা
মিথ্যেবাদী।
পরিকল্পিত উপায় এভিডেন্স নষ্ট করার চেষ্টা হচ্ছে।
একেবারে মিথ্যে কথা, একেবারে মিথ্যে কথা।
আমাদের মিছিলের পেছনে গুন্ডা ঢুকিয়ে দিয়ে এভিডেন্স নষ্ট করার চেষ্টা হয়েছে।
আরে অভয় মঞ্চ একরকম বলছে আর বিজেপি আর একরকম বলছে, অভয় মঞ্চ আর বিজেপি দুটো কথা রাখুন না।
পরিকল্পিত খুন, দুর্নীতিকে ঢাকা দেওয়ার জন্য
আরে আশ্চর্য, এদের ফায়দা
আমি
পরিকল্পিত খুন
কি
আমি বলছি সেই
হয়েছে,
কারা বলছে?
মতভেদ থাকতে পারে, কিন্তু তার মানে যারা কালকে সাইকেল মিছিল অ্যারেঞ্জ করেছিলেন প্রতিবাদী ডাক্তারদের পুলিশ নোটিশ দেবে, আমি সেই পার্টে আসব।
পরিকল্পিত খুন।
কিন্তু এটা আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে ওই মুহূর্তের ভিডিও যদি কারুর কাছে থাকে, কোথাও সংগ্রহ করতে পারি, আমরা সবার আগে আপনাদের সামনে রাখবো। তার কারণ হচ্ছে ওই সময়ের আক্রমণের মুহূর্তের ভিডিও বা আঘাতের মুহূর্তের ভিডিও সত্যি সত্যি আমরা লাইব্রেরিতে এবং প্রত্যেকটা ক্যামেরা চেক করে আমরা কোথাও পাইনি। কিন্তু আমি অন the contrary যেটার আমি প্রশংসা করব সেটা হচ্ছে যখন রাজনীতিবিদরা কেউ সরাসরি বলে দিচ্ছেন, রাজ্যের মন্ত্রী বলছেন রাজনীতি করছেন অভয়ার মা, মেয়ে চলে গেছে, উনি রাজনীতি করে কোথায় পৌঁছবেন? আমি বলছি এই ইনসেন্সিটিভ মন্তব্যের পাশে কলকাতার পুলিশ কমিশনার তিনি অন্তত ইনজুরি হয়েছে এটা মানছেন এবং ঘটনা অনভিপ্রেত বলছেন। বিশ্বাস করুন, তাতেও মনে হয় যে কানের আরাম হলো যে অন্তত কেউ যে কেউ মানে ওইটা সম্পূর্ণ বানানো বলছেন না। এবার আমরা নিশ্চিন্ত হলাম যে অন্তত কেউ তো বললেন যে ইনজুরিটা হয়েছে আর ঘটনাটা অনভিপ্রেত। আমি কি বলেছেন এই শহরের পুলিশ কমিশনার দেখাবো।
আরজি করে ডিসিজড ওনার মা যে যেটা অ্যালিগেশন করছেন, নিশ্চয়ই ওনার ইঞ্জুরি হয়েছে, এটা অ্যাকচুয়ালি হওয়া উচিত নেই, কিন্তু কেন হলো, কি কারণে হলো, পুলিশের যেটা অ্যালিগেশন হচ্ছে that police মেরেছে, সেই অ্যালিগেশন সত্যি কি মিথ্যা, এগুলো সব অ্যাঙ্গেল দেখা হচ্ছে।
আমি আবার বলছি, এই মন্তব্য আমার সংবেদনশীল লেগেছে, তার কারণ কলকাতার পুলিশ কমিশনার অন্তত বানানো আঘাত বলছেন না, বলছেন আঘাত লেগেছে, ইনজুরি আছে এবং সেটা অনভিপ্রেত, কিভাবে হলো আমরা তদন্ত করে দেখব, ফেয়ার এনাফ। কিন্তু পাশাপাশি পুলিশের আরেকটা অংশও বলতে হবে, যেটা বিনা অনুমতিতে সাইকেল র্যালি, প্রতিবাদের একটা র্যালি হয়েছিল, তাতে দুজন ডাক্তার অভয়ামঞ্চ, এই যে অভয়ামঞ্চ বনাম বিজেপি বনাম অমুক বনাম তমুক হচ্ছে, কিন্তু তার মানে কি এই যে পুলিশ পুণ্যব্রত গুণ আর ডক্টর তমনাশ চৌধুরীকে, দুই ডাক্তারবাবুকে নোটিশ পাঠিয়ে থানায় ডেকে পাঠাবে? দেখুন পরের প্রতিবেদন।
মামলার পর মামলা, আজ এই থানায় তলব তো কাল ওই থানায়। পুলিশের একের পর এক নোটিশ পেয়েই চলেছেন আরজিকর আন্দোলনের সঙ্গে জড়িত একাধিক জুনিয়র ও সিনিয়র চিকিৎসক। পুলিশি তলবে সোমবার ঠাকুরপুকুর থানায় হাজিরা দিলেন অভয়া মঞ্চের আহ্বায়ক দুই চিকিৎসক পুণ্যব্রত গুণ ও তমনাশ চৌধুরী। আটই অগস্ট পুলিশের অনুমতি না নিয়ে সাইকেল মিছিল করার অভিযোগে তাদেরকে নোটিশ পাঠায় পুলিশ। কলকাতা পুলিশের তরফে পাঠানো নোটিশে দুই চিকিৎসকের বিরুদ্ধে আইন অমান্য, জনগণের অসুবিধে করা, সম্মিলিত অপরাধের ধারা ও জাতীয় সড়ক আইনের এইট বি ধারাতেও এফআইআর করা হয়েছে। হাজিরা না দিলে গ্রেফতার করা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। আইনজীবীকে সঙ্গে নিয়ে বিকেলে ঠাকুরপুকুর থানায় পৌঁছে যান চিকিৎসক পুণ্যব্রত গুণ ও তমনাশ চৌধুরী।
আপনি আমাদের জিজ্ঞাসা করলেন আমরা কি জানতাম যে ডায়মন্ড হারবার রোডে সকাল আটটার পরে মিছিল করা যায় না? আমরা বললাম না, এটা আমরা জানতাম না। জানলে কি করতাম সেটা হয়তো আমরা ঠিক করতাম, কিন্তু আমি এটা না জেনেই মিছিল করেছি। আমরা এখন মনে করি জানলেও হয়তো আমরা মিছিল করতাম, কারণ প্রতিবাদ করার অধিকার এরকম অন্য কোনো নোটিশ বা এর দিয়ে আটকানো যায় না।
কলকাতার রাস্তায় সাইকেল চালানোর মতো একটা এত ভয়ঙ্কর অপরাধ, তার জন্যে দুজন পতিত দশা চিকিৎসক এবং হচ্ছে যে দুজন অতি নিরীহ গাড়ির ড্রাইভার, যাদের কোনো দোষ ছিল না, তারা শুধু ওনাদেরকে সঙ্গে নিয়ে এসেছিলেন, তাদের চারজনকে আজকে ঠাকুরপুকুর থানার পুলিশ আজকে ডেকে পাঠিয়েছে, শুধু না গ্রেপ্তারির হুমকি দিয়েছে।
শুধু দুই চিকিৎসকই নয়, তলব করা হয় তাদের গাড়ি চালকদেরও।
অভয় মঞ্চ রুখতে এসে গাড়ি নিয়ে এসেছিলাম, আমাকে গাড়ি পুলিশরাই আমাকে সাইড করে রাখতে বলেছে, সেখানেই রেখেছি। তারপর আমার নাম ঠিকানা বলেছে, আমি জিজ্ঞেস বলেছি। তারপরের দিন আমাকে ন তারিখে পাঁচটার সময় বাসা থানা থেকে ফোন করছে যে তোমার ঠাকুরপুকুর থানায় তোমার কেস হয়েছে।
দিন কয়েক আগেই West Bengal junior doctors front ও ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের তরফে অভিযোগ করা হয়, কারণে অকারণে তলব করে নোটিশ পাঠাচ্ছে police. West Bengal junior doctors ফ্রন্টের তরফে সাংবাদিক বৈঠক করে অভিযোগ করা হয়, বেশ কয়েকদিন ধরে রাতে বাড়িতে যাচ্ছে পুলিশ। এক বছর আগের মামলাতেও দেওয়া হচ্ছে নোটিশ, জামিন অযোগ্য ধারাতেও মামলা দেওয়া হচ্ছে।
যার ভিত্তিতে ডাকা হয়েছে, আমরা যখন দেখছি সেই নোটিশগুলো, সেটা হচ্ছে এক বছরের পুরনো কিছু এফআইআর তাদের বিরুদ্ধে করা হয়েছে এবং ধারাগুলো এইরকম যে ইলিগাল অ্যাসেম্বলি, বেআইনি জমায়েত।
দশ মাস আগের মামলায় এখনও পর্যন্ত ছজন জুনিয়র চিকিৎসককে ষোলোটি নোটিশ পাঠানো হয়েছে বলে অভিযোগ। গত বছরের মামলায় দুই সিনিয়র চিকিৎসককেও জিজ্ঞাসাবাদের জন্য ডেকেছে হেয়ার স্ট্রিট থানা।
যদি লোক খেপানো তাদের কাজ হয়, জনজীবন বিপর্যস্ত করার চেষ্টা করেন, তাহলে আইন আইনের পথে চলবে।
পুলিশ ডেকেছে, ওনাদের কি বক্তব্য ওনারা থানায় গিয়ে বলে দিয়ে আসুন, তাই নিয়ে এত লাফালাফির কি আছে?
অভয়া মঞ্চের আহ্বায়ক দুই চিকিৎসককে পুলিশি তলবের প্রতিবাদে সোমবার ঠাকুরপুকুর থানার অদূরে বিক্ষোভ দেখায় joint platform of doctors. Ashabul Hossain, Sandip Sarkar, A B P Ananda.
দেখুন, এই যে পুলিশ ডেকেছে এটাই বেআইনি। দোষটা কি হয়েছে, সাইকেল নিয়ে গেছে, যেখানে সাইকেল চালানোর নিয়ম ছিল না, ম্যাক্সিমাম ফাইন কম্পাউন্ডেবল। পুলিশের এখানে কোনো ক্রিমিনাল অফেন্স না যে police thirty five three notice দিয়ে ডেকে পাঠাবে। ম্যাক্সিমাম ফাইন হবে বা কম্পাউন্ডেবল হবে বা ট্রায়ালে কোর্টে গিয়ে ডিসাইড হবে যে আমি আদৌ গেছি ওই জায়গায়, সাইকেল নিয়ে যাওয়া উচিত ছিল কি ছিল না। এখানে কোনো নোটিশের বিষয় নেই। আমি তো বলবো ওনারা ভুল করেছে পুলিশ স্টেশনে গিয়ে।
না, নোটিশ নোটিশের সাথে লেখা ছিল যে প্রয়োজনে অ্যারেস্ট হতে পারে।
বললাম তো পুলিশ স্টেশনে গিয়ে ভুল করেছে,
এই রাজ্যে সব আইনই সব মুখেই তালে।
আরে ডায়মন্ড হারবার
এইটা সাইকেল
এখানে ডায়মন্ড
রোডে সবাই সাইকেল
নিয়ে আমি অন্য
রোডে
চালায়, গরিব মানুষ সাইকেল চালায় ডায়মন্ড হারবার রোডে।
জায়গায় গেছি। সুমন, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, একটা নো পার্কিং জোনে, একটা নো পার্কিং জোনে কেউ গাড়ি রেখেছে, কি হতে পারে,
আরে তৃণমূলের বেহালার কাউন্সিলরের মতো দু লাখ টাকা সাইকেল চালায় না, গরিব মানুষ সাইকেল চালায়।
এখানে মুখ্যমন্ত্রী চেয়েছেন তাই পুলিশ ডেকেছে।
তার গাড়ির লাইসেন্স নিতে পারে, গিয়ে বলতে পারে কম্পাউন্ডেবল, পুলিশে ডাকতে পারে, এটা তো
আরে কি
আরে মুখ্যমন্ত্রী
কোনো ক্রিমিনাল
সেকশনে মামলা হয়েছে আপনি এখানে দাঁড়িয়ে
চেয়েছেন তাই ডেকেছে।
অফেন্স না।
কি করে বলবেন?
ঠাকুরপুকুর থানা স্তব্ধ করে রেখে দেবো,
আরে বলছে সাইকেল নিয়ে গেছে,
বিরোধিতা করলে
ঠাকুরপুকুর থানা বন্ধ করে দেবো।
আপনি আমার চেয়ে ভালো জানেন।
এইসব করলে ঠাকুরপুকুর থানা বন্ধ হয়ে থাকবে।
বিরোধিতা করলেই
পার্থ
এটা অভিষেকের আইন
ডাকবে।
চ্যাটার্জি, পার্থ চ্যাটার্জিকে
চলে, অভিষেকের
এরা এখানে মুখ্যমন্ত্রীর আইন চলে।
বেশ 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 বেশ, আমি দেখুন থানা নিয়ে এত কথা হচ্ছে, এটা এটা তো আসল থানা।
আইন চলে।
আমি বলছি কিন্তু ভাবতে পারেন, এই কিছুদিন আগে নয়ডার খবর দেখিয়েছিলাম, আজকে জানতে পাচ্ছি কলকাতার বেলেঘাটা থানা থেকে এক কিলোমিটার দূরে আর ফুলবাগান থানা থেকে এক কিলোমিটারও নয়, তার থেকে কম দূরত্বে নকল থানা ছিল।
ধারা ছাপ্পান্ন আইন অমান্য, ধারা ছাপ্পান্ন আইন অমান্য।
এবং হ্যাঁ, বলছে সিভিক থানা, আমি বলছি তার পেছনে প্রাক্তন তৃণমূল নেতা, পরে অবশ্য তিনি দল বদল করেছিলেন, তিনি নকল থানা তৈরি করেছিলেন। এ ভয়ঙ্কর প্রতিবেদন আপনাদের সামনে রাখছি, বিশ্বাস করুন ঠাকুরপুকুর থানা কিন্তু আসল থানা ছিল, কিন্তু কলকাতা শহরে এবং নয়ডাতে নকল থানা চলছিল এবং নকল সংস্থা, সেই সংস্থার কি নাম?
কোন দলে গেছিল বলে দাও, কোন দলে গেছিল?
National Bureau for Social Investigation and Social Justice. আমি বলছি হাস্যকর শোনালেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এর পেছনে কি আছে সেটা যথেষ্ট ইঙ্গিতবাহী। দেখুন,
নয়ডা থেকে কলকাতা, ভুয়ো থানা খুলে প্রতারণার কারবার। হাবভাব আদব কায়দা দেখে বুঝে ওঠার উপায় নেই আসল না নকল।
দু তিনটে গাড়িও থাকতো, যে গাড়িগুলোর ওপরে ব্লু রঙের লাইট লাগানো থাকতো, স্করপিও কালার, নীলবাতি গাড়ি।
নীলবাতি।
আর কিছু কিছু লোক আসতেন এবং যে গাড়িটা আসতো তার সঙ্গে চারটে করে বডিগার্ড আসতো, তারা উইথ আর্ম সমেত আমরা দেখতাম ওখানে দাঁড়িয়ে থাকতো।
দিল্লি লাগোয়া নয়ডায় ভুয়ো থানা তদন্তে নেমে বীরভূমের প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারী ও তার ছেলে সহ ছয় অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযোগ, প্রতারণার উদ্দেশ্যে পুলিশের মতো লোগো ব্যবহার করে ভুয়ো অফিস খুলে সাধারণ মানুষকে ভয় দেখিয়ে টাকা আদায় করত অভিযুক্তরা। আর এবার একেবারে খাস কলকাতায় হদিশ মিলল বিভাস অধিকারীর নকল থানার।
আমরা জানতাম ইন্টারন্যাশনাল মানে বোর্ড লাগানো ছিল, তো ইন্টারপোলের অফিসার বিরাট বড়, তার সঙ্গে পুলিশ থাকতো, তার পার্সোনাল বডিগার্ড থাকতো, তাদের কোমরে রিভলভার লাগানো, বড় বড় মেশিন লাগানো থাকতো, তারা রেগুলারই আসতো, ওপরে ব্লু লাইট জ্বলছে, তার সঙ্গে বেঙ্গল পুলিশের গাড়িও আসতো।
বেলেঘাটা সিআইটি রোডে এই বহুতল। বেলেঘাটা থানা থেকে যার দূরত্ব মাত্র এক কিলোমিটার, সাড়ে সাতশো মিটার দূরেই ফুলবাগান থানা। দুটি ঘর ভাড়া নিয়ে চলছিল নকল প্রশাসনিক কারবার। বহুতলের বাইরে একাধিক বোর্ডে লেখা National Bureau of Social Investigation and Social Justice.
এখানে চার পাঁচটা গাড়ি লাগানো থাকতো, ম্যান পাওয়ার তো প্রচুর, সবার হাতে একদম ইয়ে ফিয়ে মেশিন ফেশিন লাগানো। হ্যাঁ, আমরা ভাবতাম আমরা তো ইন্টারপোলের ব্যবসা।
যে দুটি ঘর ভাড়া নেওয়া হয়েছিল তার ভেতরেও কোথাও একেবারে লোগোতে লেখা পুলিশ, কোথাও আবার লেখা ইন্টারপোল সেন্টার ইউএসএ।
যে জুলাই মাসের এক তারিখে ভাড়া নেওয়া হয়, তারা কিন্তু কোনো কিছু জানতেন না। এমনকি স্থানীয়রা বলছেন আজকে সকালবেলা দেখতে পাওয়া যাচ্ছে বাড়ির বাইরে একেবারে রাস্তার ওপরে যে বোর্ড লাগানো ছিল সেই বোর্ডটিকেও খুলে ফেলা হয়। এর পাশাপাশি যখন এখানে বিভাস অধিকারী তিনি আসতেন এবং তার সঙ্গে নিরাপত্তা রক্ষীরা থাকতো, পুলিশের গাড়ি আসতো এখানে। প্রশ্ন উঠছে একেবারে কলকাতা শহরের বুকে এক কিলোমিটার দূরত্বে থানা থেকে কিভাবে চলছিল এই কারবার?
ইন্টারপোল লেখা ছিল, হ্যাঁ হ্যাঁ, স্টিকারও ছিল। অরিজিনালি ইন্টারপোলের একটা অফিস হয়েছে, যার জন্য এখানকার লোকেরাও ভয় পেয়ে যেত।
এই ভাড়া দেওয়ার ব্যাপারে আমি যোগাযোগটা করে দিয়েছি। অনুকূল ঠাকুরের, ওর অনুকূল ঠাকুরের ছিল, আর বীরভূমে ব্লক সভাপতি ছিল, লোক আমি চিনতাম।
নয়ডা থেকে বেলেঘাটা দুই ঠিকানারই উল্লেখ রয়েছে International Police and Crime Investigation Bureau নামের এই ওয়েবসাইটে। এর উপদেষ্টা তালিকায় আবার নাম রয়েছে বিজেপি নেতা ও প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধরের।
This is not a police organization, this is N G O, এই নামে রেজিস্ট্রি করা, ঠিক আছে, তার রেজিস্টার্ড অর্গানাইজেশন এবং গভর্নমেন্টের থেকে পারমিশন নিয়ে ইয়ে করেছে, রেজিস্ট্রি করেছে। জানতাম বা ওদের মানে যে রেজিস্টার্ড হয়েছিল, আমি তো না ইয়ে করে মানে আইনের বাইরে গিয়ে কোনো কাজ করিনি। এবার বাকি ও লোগো করেছে না কি করেছে না ইয়ে করেছে সেটা ওই বলতে পারবে।
রবিবার রাতে বিভাস অধিকারী গ্রেপ্তার হতেই রাতারাতি তালা ঝুলেছে বেলেঘাটার নকল থানায়।
সমাজে দু চারটে খারাপ লোক বা খারাপ কাজ যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। তার সঙ্গে কে কবে কোন জমানায় তৃণমূল করতো, আদৌ তৃণমূল করতো কি না, সেগুলোর সঙ্গে এর এর কি সম্পর্ক? খারাপ কাজ করেছে, ব্যবস্থা হবে, যে দলেরই হোক।
যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। তো চোর তো বিভিন্ন জায়গায় যাবে, তৃণমূল মানেই চোর।
তৃণমূল যেখানেই যাক, যা পাবে তাই চুরি করবে। যেখানে কয়লা পাচ্ছে কয়লা চুরি করছে, যেখানে চাকরি পাচ্ছে চাকরি চুরি করছে। নয়ডাতে গিয়ে থানা বানিয়েছে, থানা বানিয়ে সেখানে চুরি করছে।
অবাক করা বিষয় হলো, বেলেঘাটা থানা সূত্রে খবর, বিষয়টি নজরে আসার পর জুলাই মাসের শেষের দিকে তারা হস্তক্ষেপ করেন। তখন অভিযুক্তদের তরফে জানানো হয় এটি একটি স্বেচ্ছাসেবী সংস্থা। তখন পুলিশের তরফে জানানো হয়েছিল পুলিশ লেখা বোর্ড এভাবে থাকতে পারে না। সেই সময় সেই পুলিশ লেখা বোর্ড খুলে দেওয়া হয়েছিল। পার্থপ্রতিম ঘোষ, আশাবুল হোসেন ও বিজেন্দ্র সিংহের রিপোর্ট, ABP Ananda.
মহিনের ঘোড়াগুলির গানে আছে, আমি দুই দিকেতেই রই পরাণ জলাঞ্জলি দিয়ারে। কিন্তু সমস্যাটা হলো আমাদের রাজনীতির দাদা দিদিরা দুদিকটা একসঙ্গে কোনোদিনই দেখতে পান না। রাজনৈতিক ফায়দা যেদিকে রয়েছে শুধু সেই দিকটা দেখেন। যারা ভোটার লিস্টে রোহিঙ্গা দেখেন তারা ভিন রাজ্যে বাঙালি নিগ্রহের একটা অভিযোগও শুনতে পান না। আবার যারা বাঙালি নিগ্রহ নিয়ে একেবারে রাস্তায় নেমে পড়েন তারা জাল পরিচয়পত্র বানিয়ে রাজ্যে ঢুকে পড়া বেআইনি অনুপ্রবেশকারী বা জঙ্গি তৎপরতার অভিযোগগুলোতে একেবারে স্পিকটি নট. আমরা দুটো বিপদকেই যথেষ্ট গুরুত্ব দিয়ে তুলে ধরি বলে কেস দেবেন না প্লিজ।
কেস দেবেন না প্লিজ।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই, আমি বাংলায় গান গাই।
বাংলায় গান।
দাদা, এক কাপ চা।
আচ্ছা আচ্ছা।
বাঙালি আক্রান্ত, বাঙালি ভাবাবেগ আক্রান্ত।
কেস দেবেন না প্লিজ।